গতকাল মনোনয়নপত্র জমা দেওয়ার পর আজ সাত সকালে হরিপালে ভোট প্রচার করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগ। হরিপাল বিধানসভার অন্তর্গত পশ্চিম গোপীনাথপুর অঞ্চলের বিভিন্ন এলাকায় হুডখোলা গাড়িতে করে তিনি ভোট প্রচার করেন। মিতালি বাগের সাথে এদিন প্রচারে দেখা যায় সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, হরিপালের বিধায়ক করবী মান্না সহ তৃণমূলের একাধিক নেতৃত্বকে।
ঠিক আছে, গাড়িতে ফুল ছুড়ো না, ফুল ছুড়ো না, ফুল গাড়িতে দাও, গাড়িতে, হ্যাঁ গাড়িতে দাও, গাড়িতে। ঠিক আছে, গাড়িতে, গাড়িতে, গাড়ি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, এই দেরি হয়ে যাচ্ছে, দেরি দেরি হয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের প্রার্থী মিতালী বাগ এই গাড়িটার ঠিক পিছনের গাড়িতে হুটখোলা জিপে সঙ্গে রয়েছেন হরিপালের রূপকার রাজ্যের মন্ত্রী শ্রী বেচারাম মান্না এবং হরিপালের বিধায়ক ডাক্তার করবী মান্না।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.